হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আবারও স্বাগতম। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো যে আমরা তুষু হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করি এবং সারা বাংলাদেশে তার ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, এই বাচ্চাগুলো রেডি হচ্ছে, এইগুলো চলে যাবে আজকে কুমিল্লা লাকসামে। এগুলো কুমিল্লা লাকসামে পাঠানো হবে। তো এগুলো রেডি করা হচ্ছে। এখানে যে ভাইয়াটি বাচ্চা নিয়েছেন উনি খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং জাতের হাঁসের বাচ্চা নিয়েছেন। সবগুলাই মহিলা জাতের হাঁসের বাচ্চা দেওয়া হয়েছে। তো উনি আমাদেরকে আগে টাকা পরিশোধ করে দিয়েছেন, সম্পূর্ণ টাকা পরিশোধ করে দিয়েছেন ব্যাংকের মাধ্যমে। এখন ওনার বাচ্চাগুলো আজকে সন্ধ্যা 7টায় গাড়িতে তুলে দেওয়া হবে, বাসে করে পাঠিয়ে দেওয়া হবে। তো এইভাবে আমরা প্রত্যেকটি বাচ্চা একটি একটি বাছাই করে এভাবে হাঁসের বাচ্চাগুলো আমরা রেডি করে থাকি। তো তোমরা যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাও অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। বন্ধুরা, আমাদের এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়, যেমন খাকি ক্যাম্বেল, জিন্ডিং এবং বেজিং জাতের হাঁসের বাচ্চা। তো এইগুলো প্রায় রেডি শেষ, প্রায় রেডি করা শেষ হয়ে গেছে। এখন এগুলো অটোতে তোলা হবে এবং অটোতে তোলার পরে এগুলো আমরা অটোতে করে বাস কাউন্টারে নিয়ে যাব এবং বাস কাউন্টারে গিয়ে এগুলো আমরা বাসে তুলে দেব। তো এইভাবেই মূলত আমরা সারা বাংলাদেশে হাঁসের বাচ্চা পাঠিয়ে দিয়ে থাকি। তো তোমরা যারা আমাদের হ্যাচারিতে সরাসরি এসে হাঁসের বাচ্চা নিতে চাও, তো তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা, বাচ্চাগুলোকে অটোতে নিয়ে চলে যাচ্ছি বাস কাউন্টারে। বাস কাউন্টারে গিয়ে আমরা এই বাচ্চাগুলোকে তুলে দেবো, বাসের বক্সে করে দিয়েই দেই, এতে কোনো সমস্যা হয় না। তো এই দেখেন, এই বাচ্চাগুলো আমরা গাড়িতে তুলে দিচ্ছি এবং এই গাড়ির কন্ট্রাক্টরের নাম্বার এবং বাসের নাম্বার আমরা ওই ভাইয়াটাকে পাঠিয়ে দিব এবং উনি খুবই তাড়াতাড়ি বাচ্চাগুলো পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।